আজকে এই পল্টন প্রেস ক্লাবে আমরা সমবেত হয়েছি। প্রিয় ভাই এবং বোনেরা, আজকে বাংলাদেশ একটি ক্রান্তিকাল পার হচ্ছে, এমন একটি সময় পার হচ্ছে হয়তো বাংলাদেশ, আমাদের যে স্বপ্নের বাংলাদেশ, শহীদের যে স্বপ্নের বাংলাদেশ, ৭১-এর লাখো শহীদের স্বপ্নের বাংলাদেশ, ২৪-এর এই গণ অভ্যুত্থানে যারা প্রাণ দিয়েছেন যেই বাংলাদেশের জন্য, সেই বাংলাদেশ হয়তো আমরা পেতে পারি, বিনির্মাণ করতে পারি। কিন্তু একটি শব্দ দেখবেন, আমরা আলোচনায় বললাম হয়তো শব্দটা, আজকে হয়তো শব্দটার দিকে আমাদের ঝুঁকে পড়তে হচ্ছে, কারণ আজকে আমরা এখনো ভালো হতে পারি নাই, এখনো বাংলাদেশ ভালো নেই। অনেক কিছুর বদল হয়ে গেছে, নেতা নেত্রীর বদল হয়ে গেছে, মন্ত্রী, কাউন্সিলর, এমপি, অনেক নিপীড়ককে আর খুঁজে পাওয়া যায় না, তারা পালিয়ে গেছে। কিন্তু যে হতভাগ্য আমরা, আমাদের যে দুর্ভাগ্য, সেই দুর্ভাগ্য এখনো বদল হয়নি। এখনো আসল সিস্টেমের, আসল ব্যবস্থার কোনো পরিবর্তন হয় নাই। খালি শার্ট প্যান্টের বদলে হয়তো পায়জামা পাঞ্জাবি পরেছেন, হয়তো মুফিদ কোটের বদলে টুপি পরেছেন, পোশাকি পরিবর্তন হয়েছে, আর কোনো পরিবর্তন হয় নাই। পরিবর্তন যে হয় নাই তা আমি কেমনে বুঝি, আমরা কেমনে বুঝি? তা বাংলাদেশের মা এবং বোনদের দিকে তাকালেই বোঝা যায় বাংলাদেশের পরিবর্তন হয় নাই। বাংলাদেশের নারীর যে নিরাপত্তা, এই মুহূর্তে যে নিরাপত্তার যে ঘাটতি, আমরা যেটা আমার মাকে নিরাপত্তা দিতে পারছি না, আমরা আমাদের বোনকে নিরাপত্তা দিতে পারছি না, আমরা আমার মেয়েকে নিরাপত্তা দিতে পারছি না, তার মানে বুঝতে হবে আমরা কতটা কতটা কঠিন সমস্যার মধ্যে অবস্থান করছি। কিন্তু আমরা সেই বিগত ১৫ বছরের ব্যক্তিতান্ত্রিক এই স্বৈরতান্ত্রিক ব্যবস্থার মধ্যে যেমন দেখেছিলাম, সে টিভিতে স্বরাষ্ট্রমন্ত্রী বলতো দেশ খুব ভালো চলছে, তেমনি আমি দেখি এখন অনেক উপদেষ্টারা বলছেন দেশ তো বেশ ভালো চলছে। না, আমার যে সমস্যা আছে সেই সমস্যাকে মেনে নিতে হবে। যদি আমি সত্যি সত্যি সমস্যার সমাধান করতে চাই, সত্যি সত্যি যদি বাংলাদেশকে বদল করতে চাই। আজকে যে বাংলাদেশ বদলের দ্বার প্রান্তে আছে, সেই বাংলাদেশে আজকে যারা নিপীড়িত হচ্ছে, এই নিপীড়িত নারী সমাজ যারা নিপীড়িত হচ্ছেন ধর্মের প্রশ্নে, আজকে যাদের মাজার ভাঙা হচ্ছে, আজকে যে সমস্ত আদিবাসী ভাইদেরকে নির্যাতন করা হচ্ছে, এই সমস্ত নিপীড়িত মানুষকে আজকে কিন্তু সজাগ হতে হবে, সচেতন হতে হবে, সংগঠিত হতে হবে। এবং আমাদের মূল যে লড়াই, সেটা হচ্ছে গণতন্ত্র ফিরিয়ে আনার লড়াই। একটা গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের লড়াই হচ্ছে এই জনতার, এই ছাত্র সমাজের মূল লক্ষ্য ছিল। সেই গণতান্ত্রিক বাংলাদেশকে ফিরিয়ে আনতে হলে যে যে প্রক্রিয়া গ্রহণ করতে হবে, ন্যূনতম সংস্কারের মধ্য দিয়ে আগে তৈরি করতে হবে একটি জাতীয় নির্বাচনের পরিবেশ পরিস্থিতি। কিন্তু সেই জাতীয় নির্বাচন ছাড়া জনগণের কাছে দায়বদ্ধ, জনগণের ভোটের মাধ্যমে, জনগণের ম্যান্ডেটে সরকার কখনোই গঠন করা সম্ভব না। ফলে দরকার দ্রুত সংস্কার করে প্রত্যেক সময়ের মধ্যে নির্বাচন করা। কিন্তু আমরা দেখছি সেদিকে যেন মনোযোগের খুবই অভাব। আমরা দেখতে পাচ্ছি যে যখন এই ধর্ষণের বিরুদ্ধে সারা বাংলাদেশের নারী সমাজ, ছাত্র সমাজ সহ সকলে যখন রাজপথে লড়াই করছে, আমরা দেখতে পাচ্ছি কিভাবে করে বীভৎসভাবে তাদের এই ঢাকার রাজপথে আমার ছাত্রী বোনের মাথার চুলের ঝুঁটি ধরে কিভাবে নির্যাতন করা হচ্ছে। যখন সেই নির্যাতক নিপীড়ক পুলিশকে যখন ছাত্ররা বাধা দিয়েছে, পাল্টা আঘাত করেছে, তখন দেখা যাচ্ছে সেই সমস্ত আন্দোলনকারী ছাত্রদের বিরুদ্ধে, ছাত্রীদের বিরুদ্ধে মামলা করা হচ্ছে। ইতিমধ্যে আমাদের পার্টি ঢাকা মহানগরের সাধারণ সম্পাদক কমরেড লুনানুর এই সমাবেশে বলেছেন, এই মামলা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। এবং একই সাথে আমরা বলতে চাই, একদিকে আপনারা মামলা দিচ্ছেন, আর একদিকে আপনারা হামলার হুঁশিয়ারি দিচ্ছেন, হামলার হুঁশিয়ারি দিচ্ছেন। আমরা লড়াইয়ে ছিলাম, আমরা লড়াইয়ে থাকবো এবং সেই প্রত্যাশা, সেই প্রত্যয় ব্যক্ত করছি। আমরা সেই বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন নিয়ে লড়াইয়ে আছি, যেখানে আমার মা, যেখানে আমার বোন, যেখানে আমার মেয়ে নিরাপদ থাকবে। সেই বাংলাদেশ, সেই মানবিক বাংলাদেশের লড়াই আমাদেরকে লড়তে হবে এবং সেই লড়াই আমরা আছি এবং থাকবো। সকলকে এতক্ষণ ধরে আমাদের এই কর্মসূচিতে অংশগ্রহণ করবার জন্য বিপ্লবী শুভেচ্ছা, কৃতজ্ঞতা, ধন্যবাদ জানিয়ে আজকের এই সংক্ষিপ্ত সমাবেশ আমরা এখানেই এটা সমাপনী টানছি। সকলকে বিপ্লবী শুভেচ্ছা, সকলকে অভিনন্দন। বাংলাদেশের কমিউনিস্ট পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ।